আসসালামু guys, welcome to my daily blog. Guys, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা সকাল থেকে ভাবতেছিলাম আমি যে আজকে কি নিয়ে ভিডিও করে যা, কি নিয়ে ভিডিও করা যায়, তবে মাথা ছিল কেননা কোনাপাড়া যাওয়া যায়, যাওয়া যাক। তো ভাবলাম কোনাপাড়া যাবো, ঠিক আছে, কিন্তু আমার কাছে কোনো গাড়ি ভাড়া নাই, টাকা পয়সা নাই। আর কোনাপাড়া আমাদের বাড়ির থেকে প্রায় একশো টাকা গাড়ি ভাড়া, তাহলে তো আপনার বুঝতে পারবেন কতটা দূর। তো ভাবলাম ভিডিও বানাইতে হবে, প্লাস আমার ভালোবাসা মানুষের কাছে ভিডিও দিতে হবে। তো তার জন্য ভাবলাম যত কষ্টই হোক একটা ঘন্টা হাইটটা অনেক কষ্টে কোনাপাড়া আসলাম। আর আসার পরে যেখানে ঠান্ডা বাতাসটা খাওয়ার পরে না মনটা ভরে গেল গা, যে এত কষ্ট করে যে এক ঘন্টা হাইটটা এখানে আসলাম। তো এই আ- আসার কষ্টটা ভুলে গেলাম গা গন্তব্যস্থানে পৌঁছায়। তো আপনাদের কিছু ভিউ আমি দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরো খোলামেলা, ঢাকা শহরের ভিতরে ইট পাথরের শহরের ভিতরে এরকম খোলামেলা জায়গা সব জায়গায় পাওয়া যায় না। আর দেখতে পাচ্ছেন এখানে পানি আর সানলাইটটা দেখতে পাচ্ছেন প্রায় ডুবাডুবি আছে, সূর্যটা প্রায় কতক্ষণ পরে ডুবে যাবো। তো এই ছিল ভিডিও আজকের, প্লাস নেক্সট পার্টে আপনাদের দেখাবো কোনাপাড়ার পুরোটা ঘোরা। যদি এক পার্টে সবকিছু দেখাতে চাই তাহলে ভিডিওটা খুবই লং হয়ে যাবো এবং আপনাদের কাছে বোরিং লাগবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেল যারা নতুন আছেন তো সাবস্ক্রাইব করে দেন, আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনাদের ভালোবাসা পেলে অনেক দূর আগায় যাবে এবং ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ব্লগিং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। তো অনেক কষ্ট করে এখানে আসি, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন এবং আমার পাশে থাকেন। আবার আর আপনার সুন্দর আঙুল দিয়ে একটা ভালো কমেন্ট করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট নেক্সট পার্টে। তো বাই বাই।